সুবিধা অসুবিধা বলতে মানুষের অনেক সময় অনেক কিছুই থাকে, কিন্তু কিছু মানুষ তো এটাও বুঝে না সুবিধা অসুবিধা। এই তো দেখুন না, আজকে কতদিন ধরে গ্যাস নাই, কিন্তু কত কষ্ট করে তাদের জন্য রান্না করি। আমি তাদের জন্য এত কষ্ট করতেছি, আমি কি আদৌ কি এই কষ্টের মূল্যটা পাবো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। শ্বশুরবাড়ি কি? শ্বশুরবাড়ি মানেই একটা অন্যরকম একটা আলাদাই জায়গা, যেখানে আমার প্রতিনিয়তই কাজ করতে হবে, প্রতিনিয়তই তাদের সেবা যত্ন রান্না বান্না সব কিছুই করে দিতে হবে। এই তো দেখুন না,
বড় ননাস আজকে কতদিন ধরে হসপিটালে, মানে তার হাজবেন্ডকে নিয়ে, তারও কষ্ট হচ্ছে, এদিক দিয়ে আমারও অনেকটাই ধকল যাচ্ছে। যেহেতু আমার বাসায় গ্যাস নাই, আব্রাব্বুকে বলছি গ্যাস পাওয়া যায়নি, যাই হোক তো গ্যাসের অর্ডার দিয়ে আসছে দুদিন আগেই, ইনশাল্লাহ আজকে কালকে হাতে পেয়ে যাব। তা এই তো আর সব কিছু আয়োজন করতেছি। তো কি করার, তো ওনাদের সমস্যা হলে তো আমারও দেখতে হবে, কারণ আমি ওনার ভাইয়ের বউ, আর আমার যেহেতু দায়িত্ব, এই দায়িত্ব থেকে তো আর আমি পিছপা এগোতে পারবো না, কারণ আমি যেহেতু ঘরের বউ, ঘরের বউদের অনেক কিছুই ত্যাগ করতে হয়। নিজের ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, আজকে আবার দুদিন ধরে রোজা রাখতেছি, কত যে একটা মানে ধকল যাচ্ছে কি আর বলবো। যাই হোক, আজকে তো বড় লেয়ার মুরগি রান্না করব আর সাথে একটা ভাজি করব। কিছু করার নেই, অনেক কিছুই রান্না করতে হয়, তারপর আবার সকালবেলাও রান্না করে দিতে হবে হসপিটালের জন্য। এখন আসবে বড় ননাসের ছেলে, তো ওর জন্যই রান্নাবান্না আয়োজনটা করতেছি। তো এদিকটা ভাবলাম যে আগে ভাজিটা চড়া দিই, তাড়াহুড়া করে সব কিছু কাটাকাটি করে এই তো আমি এখন ভাজিটা চড়া দিব। মানে অনেকটাই সমস্যা হচ্ছে কিছুদিন ধরেই, মানে অনেকটাই অসুস্থ যাচ্ছি, তারপর অসুস্থর মাঝে সবার জন্যই মানে আয়োজন করতে হচ্ছে, কিছু করার নাই, মানে এতই খারাপ লাগতেছে শরীরটা। তারপরেও এদিক দিয়ে আবার পেজে কাজ করতে হয়, সব দিক দিয়েই সামাল দিতে হয়, বাচ্চা কাচ্চা সংসার সব কিছুই আমার একা হাতেই দেখতে হয়, কিছু কি আর করব। যাই হোক, এখানে এই তো ভাজিটা চড়া দিছি, একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, সব কিছু একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এখন লাস্টে বেগুনটা দিয়ে দিব। বেগুন দিলে না ভালোই লাগে ভাজিতে। একবার বেগুন দিয়ে ভাজি রান্না করছি, এত মজা হয়েছে। আজকে ভাবলাম যে ঘরে বেগুন আছে, বেগুনটা দিয়ে ভাজি রান্না করি। আর এই তো ভাজিটা হয়ে গেছে, লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধরে ছেলেরাও অনেকটাই জ্বালাতন করতেছে, কি আর বলবো, মানে মানে বলার আর ভাষাই নাই। যাই হোক, সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ননাসের হাজব্যান্ডের জন্য দোয়া করবেন একটু, উনি যেন তাতে সুস্থ হয়ে যায়। স্ট্রোক করেছে তো খুবই খারাপ অবস্থা। যাই হোক, এই তো আমরা তো তার পরিবার, আমরা না দেখলে কে দেখবে বলেন। এর জন্য অনেকটা কষ্ট ধকল যাচ্ছে, তারপরও তাদের জন্য করে যাচ্ছি। জানি না আদৌ কি তাদের থেকে এই দাম পাবো। ইনশাল্লাহ সবাই আমাকে আদর করে, আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার শ্বশুর শাশুড়ি সবাই অনেকটা আদর করে আমাকে, কারণ আমি তাদের জন্য অনেকটাই করি। যাক আলহামদুলিল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত যেন তাদের জন্য করে যেতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে আমি এখন বড় লেয়ার মুরগিটা রান্না করব। এই মুরগিটা আমার এত পছন্দ, কি বলবো, আমার ছোটো বোনের জন্য আমি খেতে পারি না। আবরাবুকে কতদিন ধরে বলতেছি এই মুরগিটা নিয়ে আসো, একদম গরুর মাংসের মতন, আর খুবই মজাদার একটা মুরগির মাংস, ভালোই লাগে আমার খেতে। তো একসাথে সব কিছু দিয়ে আমি মাখিয়ে ঝাঁকিয়ে মানে মুরগির মাংসটা চড়া দিতেছি।
কারণ বেশি টাইম নাই, আর অনেকক্ষণ লাগতেছে রান্না বান্না করতে, কি আর বলবো। এদিক দিয়ে ছেলেরাও জ্বালাতন করতেছে, ছেলেকে পড়াশোনা করাইতে হয়, আবার কোচিংয়ে নিয়ে যেতে হয়, আসতে হয়, আয়সা
আবার লেখাইতে হয়, সব দিক দিয়ে মানে আমার এক হাতেই সামাল দিতে হয়। যাই হোক, সব দিক দিয়ে মিলেই আমি অনেকটাই মানে ক্ষতিগ্রস্ত একটু। এদিকটা যাই হোক আলু দিয়ে দিয়েছি লেয়ার মুরগিটা। আর লেয়ার মুরগিটা এত মজা হয়েছে কি বলবো, মশলা দিই নেই বেশি একটা, কিন্তু একটু ঝাল ঝাল করেই রান্না করেছি। আমার কাছে এত ভালো লাগছে কি বলবো, গরু মাংস ফেল একদম। যাই হোক, এই তো মুরগি মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে একটা ডিম দিয়ে দিব, কারণ আমার ছোট বোন তো এই মুরগি একদমই পছন্দ করে না, ওর জন্যই আনা হয় না, ওর জন্য আবার ফার্মের মুরগি এক্সট্রাভাবে আনতে হয়। তো এই তো ডিমটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই তো মুরগিটা প্রায় হয়ে গিয়েছে, আর ডিমটাও সাথে সাথে হয়ে গিয়েছে।
আগে না
আমি এই বুদ্ধিটা জানতাম না, আমার আম্মু বলছে সব একসাথে দিয়ে দিবে, সাথে ডিমটাও দিয়ে দিবে, দেখবে ভালো লাগবে খেতে। তো ছোটো বোন ডিম দিয়ে খাবে, আমরা মাংস দিয়ে খাবো। মাংসটা আসলে অনেকটা মজা হয়েছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
তো লাস্টে একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। জিরা ফাঁকি দিয়ে এই তো আমার মুরগির মাংসটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।